বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আছে আমার কলিজার ছোট্ট আব্বু Ebrahim Entertainment. এই আমার ভাতিজার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আপনাদের সাথে আছি আমি টাঙ্গাইলের কৌতুক অভিনেতা মোহাম্মদ খোরশেদ আলম ওরফে কালাসান, সোনাবাড়ির ছাত্র। সবাই আমাদের জন্য দোয়া করবেন, গ্রুপের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।